আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে দাঁড়িয়েছি নাসির প্রতিভায়। নাসির প্রতিভায় নতুন একজন প্রতিভা, এই যে আমাদের নিপা মোনালিসা।
মোনালিসা।
ও অনেক চ্যানেলেই কাজ করছে। মানুষ ছোট কিন্তু তার আশাটা কিন্তু অনেক বড়, যার জন্য হয়তো আমরা ওকে একটু কাছে রাখি।
অনেক বড়,
যদি আপনারা একটু সহযোগিতা করেন তাহলে হয়তো ভবিষ্যতের আশাটা পূরণ হতে পারে। কারণ ছোট মানুষ কিন্তু শখ বেশি, যার জন্যই হয়তো যেটাই গাক আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ।
আর জানি না কতটা আপনাদের মন জয় করতে পারবে, তবে চেষ্টা করলে হয়তো চেষ্টাই কিন্তু মানুষকে অনেক দূর নিয়ে যাইতে পারে। আর সাথে দরকার হলো আপনাদের ভালোবাসা। তো যাই হোক, আর বেশি কথা নয়, এবার চলুন মোনালিসার একটা গান শুনি। ওর একক গান কিন্তু এ পর্যন্ত আমরা শুনি নেই, শোনা হয় নাই। তো মোনালিসা ধরো।
ধরো এটা টান।
মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা।
আহা।
না পাওয়ারই মাঝে আছে বেদনারই সুখ, ভুলে যেতে চাইলেই ভাসে তোরি মুখ।
আহা।
না পাওয়ারই মাঝে আছে বেদনারই সুখ, ভুলে যেতে ভাসে তোরি মুখ। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলেই মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
প্রেমের মরণ বলো কখনো কি হয়, প্রেমিকার মনে তা যুগে যুগে রয়। প্রেমের মরণ বলো কখনো কি হয়, প্রেমিকার মনে তা যুগে যুগে রয়। মনের মানুষকে কি ভুলে থাকা যায়, ভুলে যেতে চাইলেও মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না করিও ক্ষমা।
বাহ
বাহ বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
বাহ বাহ, অসাধারণ।
তো যাই হোক প্রিয় দর্শক, মোনালিসার গানটা যদি আপনাদের এতটুকুন ভালো লাগে অবশ্যই ওর জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন, কারণ এ ধরনের প্রতিভা আপনাদের ভালোবাসায় যদি পায় তাহলে অবশ্যই ভালো কিছু উপহার দিতে পারবে, নাকি তাই তো?
অনেক সুন্দর হয়েছে। অবশ্যই।
তো প্রিয় দর্শক, যাচ্ছি ফের বাবার অন্য আয়োজন নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।